আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে কয়েকদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, ছাদে রান্না করতে পারতেছি না। তো ছাদে অনেকগুলা পুঁইশাক সুন্দর হয়েছে, আজকে এগুলো তুলে নিয়ে রান্না করব। রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, দেখতেই থাকুন। চলুন শাকগুলো কেটে নিই। এই যে দেখতেই পাচ্ছেন পুঁইশাকগুলো খুবই সুন্দর হয়েছে, মোটা মোটা হয়েছে। এখন এই পুঁইশাকগুলো আমি কেটে নিব। এই যে অনেক সুন্দর হয়েছে পুঁইশাকগুলো। আর কিছু শাক এই যে এখানে হয়েছে, এগুলো তুলে নিব। সব শাকগুলো তুলে নিব আজকে। শাকগুলো খুবই সুন্দর হয়েছে। সবগুলো শাক আমি তুলে নিয়েছি। চলুন শাকগুলো কেটে নেই, দেখতেই থাকুন।
না কিছু।
দেখতেই পাচ্ছেন সবগুলো শাক আমার তুলে নেওয়া শেষ। এখন গাছ থেকে কিছু কাঁচামরিচ তুলে নেব। এই যে মরিচগুলো তুলে নিলাম, আরো কিছু মরিচ আছে ওখানে তুলে নেব সবগুলো। দেখতেই পাচ্ছেন আমি ভাতের চালগুলো ধুয়ে নিয়েছি। এখন ভাতটা বসিয়ে আমি শাক ও চিংড়ি মাছ কেটে নিব। ভাতটা বসিয়ে দিলাম। বিসমিল্লাহ। ঢাকনা দিয়ে ডেকে ভাতটা হইতে থাক, আমি এদিকে শাক ও চিংড়ি মাছ কেটে নিব। আজকে আমি রান্না করব এই চিংড়ি মাছ দিয়ে, গাছ থেকে তুলে আনা এই পুঁই শাক দিয়ে রান্না করব। দেখতেই থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি পুঁই শাকগুলো কেটে নিব। পুঁই শাকগুলো খুব সুন্দর হয়েছে, মোটা মোটা। সবগুলো পুঁই শাক ও চিংড়ি মাছ কেটে নিব, কেটে আপনাদের সাথে দেখা হবে। শাকের ডাঁটাগুলো খুবই সুন্দর মোটা মোটা হয়েছে।
পাতাগুলো অনেক সুন্দর বড় হয়ে গেছে। পুঁই শাকগুলো আমি কেটে নিয়েছি, এখন চিংড়ি মাছগুলো কেটে নিব। সবগুলো পুঁই শাক কেটে নিয়েছি। একইভাবে সবগুলো চিংড়ি মাছ আমি কেটে নিব এইভাবে। দেখতেই পাচ্ছেন সবকিছু রান্না করার জন্য আমার তৈরি হয়ে গেছে। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, অল্প কিছু আলু নিয়েছি, চিংড়ি মাছ কেটে নিয়েছি। এখন পুঁই শাকগুলো দিয়ে নিব। পুঁই শাকগুলো যেহেতু বৃষ্টি হওয়ার কারণে বেশি ময়লা ছিল না, দুই থেকে তিনবার ধোয়ার পরে শাকগুলো আমার খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। সবগুলো শাক অনেক সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভাতগুলো আমার হয়ে গেছে। এখন মাছ ঝরিয়ে নিব। তরকারি রান্না করার জন্য হাঁড়িটা বসিয়ে দিই, চুলাটা বসিয়ে দিই। দেখতে পাচ্ছেন হাঁড়িটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সয়াবিন তেল। কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিব। পেঁয়াজগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটাগুলো দিয়ে দিব। এখানে আদা ও রসুন একসাথে বেটে নিয়েছি, দুই টেবিল পরিমাণ দিয়ে দিব। পেঁয়াজ ও আদা রসুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব লবণ, দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, অল্প পরিমাণ জিরার গুঁড়া। সবগুলো মশলা আমার দিয়ে দেওয়া শেষ। এখন ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মশলাগুলো খুবই ভালো মতো কষানো হয়ে গেছে। মশলাটা তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা আলু, চিংড়ি মাছগুলো দিয়ে দিব। একসাথে আলু ও চিংড়ি মাছ ভালোভাবে কষিয়ে নিব। চিংড়ি মাছ আর আলুগুলো কষিয়ে নেওয়ার জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ ও আলুগুলো খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পুঁই শাকগুলো দিয়ে দিব। সবগুলো পুঁই শাক আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। দেখতেই পাচ্ছেন পুঁই শাকগুলো অনেকটা কমে গেছে। এখন আমি এগুলোকে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করার পর আমার তরকারিটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করব। দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে। এখানে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করি নাই, কারণ শাকটা ধুয়ে সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি। শাক থেকে যে পানিটা উঠছে ওই পানিতে রান্না হয়ে গেছে। এখন রান্না করা শেষ, তরকারিটা আমি নামিয়ে নিব। বিসমিল্লাহ। অনেক সুন্দর একটা গ্রান বেরোইছে, তাজা শাক, চিংড়ি মাছ, খুবই মজা হবে আজকের তরকারিটা। দেখতেই পাচ্ছেন আমার দুপুরের খাবার রান্না করা হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পুঁই শাক, এখানে কিছু চিংড়ি মাছ ভুনা করছি, ডাল রান্না করছি, ভাত। এখন সবাই মিলে দুপুরের খাবার খাবো। বিসমিল্লাহ।
এগুলো কি আমাদের গাছের কাঁচামরিচ, তাই না?
ছাদে গাছ লাগাইছি না, ওখানে মানে একটু পিছনে যা জামাটা ঠিক করে ছাদে গাছ লাগাইছি না, ওখানে পুঁই শাকগুলো ছিল, খুব সুন্দর হয়েছে।
হুম।
চিংড়ি মাছ দিয়ে রান্না করছে, খেয়ে দেখো কেমন হয়েছে। মালিয়া কি মরিচ খাবা? গাছের মরিচ দেখে তোমার এত পছন্দ হয়েছে।
গাছের সব জিনিসই মানুষের পছন্দ হয়।
হম
এরকম আজকে আমরা পুঁই শাক খাইতেছি, গাছের পুঁই শাক।
না, কেমন হয়েছে?
হুম, খুব সুস্বাদু। আসলে হাতে লাগানো পুঁই শাকগুলা খাবার মজা আলাদা, কিন্তু আমরা বাজার থেকে যে পুঁই শাক কিনে আনি ওগুলার অন্যরকম তিতা লাগে বা অন্য ফ্লেভার লাগে, কিন্তু এই এই শাকগুলা খাবার অন্যরকম স্বাদ। হুম।
কেমন হয়েছে মালিয়া? চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আমার খুবই ভালো লাগে। বাজার থেকে কিনেও খাই, কিন্তু গাছে লাগানোটা বেশি মজা লাগে। আপনারা অনেক সময় রান্না করে খাবেন, খুবই ভালো লাগে।
অনেক মজা।
আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।